আমাদের মুনতাহা আসবে না ফিরে, জান্নাতি পাখি হয়ে উড়ে গেল নীড়ে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, জান্নাতি পাখি হয়ে উড়ে গেল নিড়ে। হৃদয়টা করে আজ শুধু হাহাকার, ভেসে আসে হাসি মাখা মুখ বারে বার। আঁধারে রেখেছে যেন চারিপাশে ঘিরে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, আমাদের মুনতাহা আসবে না ফিরে। ভাই বোন মা বাবার কলিজার ধন, মুনতাহা ছিল সকলের প্রিয়জন। ভাই বোন মা বাবার কলিজার ধন, মুনতাহা ছিল সকলের প্রিয়জন। ঘাতকেরা কেড়ে নিল সাধের জীবন, ভাবেনি তো কেউ কভু হবে যে এমন। তার কথা মনে হলে হৃদ যায় ছিঁড়ে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, জান্নাতি পাখি হয়ে উড়ে গেল নিড়ে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, আমাদের মুনতাহা আসবে না ফিরে। এভাবে প্রতিদিন ঝরে কত প্রাণ, নিমিষে ইতি হয় সাজানো বাগান।
সাজানো বাগান।
এভাবে প্রতিদিন ঝরে কত প্রাণ, নিমিষে ইতি হয় সাজানো বাগান। খুনিদের যথাযথ হয় না বিচার, তাই এমন ঘটনা ঘটে বারে বার। খুনিদের ফাঁসি হোক জনতার ভিড়ে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, জান্নাতি পাখি হয়ে উড়ে গেল নিড়ে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, জান্নাতি পাখি হয়ে উড়ে গেল নিড়ে। হৃদয়টা করে আজ শুধু হাহাকার, ভেসে আসে হাসি মাখা মুখ বারে বার। আঁধারে রেখেছে যেন চারিপাশে ঘিরে। আমাদের মুনতাহা আসবে না ফিরে, আমাদের মুনতাহা আসবে না ফিরে।